নোয়াখালী থেকে অগ্নিকাণ্ডের সর্বশেষ তথ্য জানাচ্ছিলেন সহকর্মী আবু নাসের। বিনা অপরাধে ৩ বছর কারাবাসের জন্য দায়ীদের বিচার দাবি করেছেন পাটকল শ্রমিক জাহালম। হাইকোর্টের নির্দেশে গতরাতে কাশিমপুর কারাগার থেকে ছাড়া পান তিনি। নিজ বাড়িতে ফেরার পর এখন উৎসবমুখর পুরো গ্রাম।
এ ফেরা স্বস্তির, এ ফেরা আনন্দের। বিনা কারণে বিচার ছাড়া দীর্ঘ ৩ বছর জেল খাটার পর সোমবার ভোরে কাশিমপুর কারাগার থেকে টাঙ্গাইলের নাগরপুরের ডুমুরিয়া গ্রামে ফেরেন জাহালম। জাহলম যখন কারাবন্দী হন তখন তার একমাত্র মেয়ে চাঁদনীর বয়স ছিল ৪। দীর্ঘদিন পর বাবাকে ফিরে পেয়ে আনন্দে আত্মহারা ৭ বছরের চাঁদনী। সেই সাথে বিচার চেয়েছে তার বাবার সাথে হওয়া অন্যায়ের। ছেলেকে ফিরে পেয়ে আবেগ আপ্লুত জাহালমের বাবা।
আমার আব্বুকে যে জেল খাটাইছে হ্যাঁ একটা বিচার চাই।
খুব গরিব মানুষ, আমার নাই বলতে কিছু নাই। তারপরে আমি এটা ঝুট মেলে ছেলেটার কাছে গিয়েছিলাম বহুত কষ্টের বিনিময়ে, তারপরেও সেখান থেকে আমার ছেলেটারে এইভাবে বিনে দোষে তারে 3 বছর জেল খাড়ায়।
কোনো অপরাধ না করলেও যাদের ভুলে তার এই কারাভোগ, তাদের বিচার চেয়েছেন জাহালম।
প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি আমি যে বিনা দোষে আমি আজ 3 বছর জেল খাটছি, আমি তার ক্ষতিপূরণ চাই। যারা আমার এই মিথ্যা মামলায় জেল খাটাইছে তাও আমি সঠিক বিচার চাই।
প্রকৃত আসামিদের বিচারের আওতায় আনার দাবি ক্ষুব্ধ এলাকাবাসীর। আর বিচারের পাশাপাশি অকারণ কারাভোগের ক্ষতিপূরণ চেয়েছে আর্থিকভাবে অসচ্ছল জাহালমের পরিবার।
3 বছর যে জেল খাটলো জাহালম, তার ক্ষতিপূরণের জন্য আমি সবিনয় আকুল নিবেদন আবেদন জানাইতেছি।
বিনা অপরাধে বিনা দোষে আমার ভাই জেল খাটলো। রাষ্ট্রের কাছে সঠিক বিচার চাই। যারা এদের তদন্ত করছে তাদের আইনের আওতায় তাদের সঠিক বিচার হওয়া উচিত। আমাদের সরকারের কাছে দাবি যে মাননীয় প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী বিষয়টা নজরে এনে আমাদের দেখে আমাদের জানিয়ে এই ক্ষতিপূরণের দাবিটা পূরণ করে, তাহলে আমরা চারটে ডাল ভাত খাইতে পারবো, নাহলে আমাদের অস্তিত্ব থাকবে না।
সোনালী ব্যাংকের ১৮ কোটি টাকা জালিয়াতির অভিযোগে ঠাকুরগাঁয়ের আবু সালেকের বিরুদ্ধে ২৭টি মামলা করে দুদক। তবে সালেককে না ধরে ২০১৬ সালের ফেব্রুয়ারিতে নরসিংদী ঘোড়াশাল পাটকলের শ্রমিক জাহালমকে গ্রেফতার করে আইনশৃঙ্খলা বাহিনী। তখন থেকেই বিনা বিচারে আটক ছিলেন Jahalom. Shanila Sarkar, Independent News desk.